অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার মূল্যবান সামগ্রী সহ হাইজ্যাক হয়ে যাওয়া ট্রাক উদ্ধার করল দুর্গাপুর কোকওভেন থানার পুলিশের বিশেষ টিম। হাইজ্যাক হয়ে যাওয়া ট্রাকটি উড়িষ্যা থেকে উদ্ধার করেছে পুলিশ। ট্রাকে থাকা মূল্যবান সামগ্রী উদ্ধার করেছে তারা। ইতিমধ্যেই এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত নয়ই অক্টোবর দুর্গাপুরের বেসরকারি জিআই পাওয়ার কারখানা থেকে একটি দশ চাকার ভারী পণ্যবাহী ট্রাকে চুয়ান্ন লক্ষ টাকার মূল্যবান সামগ্রী বোঝাই করে উড়িষ্যার ভুবনেশ্বরের উদ্দেশ্যে পাঠানো হয়। কিন্তু গন্তব্যে পৌঁছানোর কোনো আপডেট না পাওয়ার কারণে, এমনকি ড্রাইভারের সাথে কোনো রকম যোগাযোগ করা সম্ভব না হয়, ট্রান্সপোর্টের মালিক গত আঠেরোই অক্টোবর দুর্গাপুর কোকওভেন থানায় একটি চুরি লিখিত অভিযোগ দায়ের করেন।
ন তারিখে, অক্টোবর মাসের ন তারিখ, ন তারিখে লোড করে বেরিয়েছে। আমরা ভাবলাম কি চার দিন দুর্গাপুজোর ছুটি আছে, দশ এগারো বারো তেরো চোদ্দো তারিখ অবধি ছুটি ছিল। তা আমরা ভাবলাম চলো ড্রাইভার মোবাইল সুইচ অফ করে ঘরে পড়ে আছে, মোবাইল খুলে যাবে। চোদ্দো তারিখ থেকে আর মোবাইল খুললো না। আমরা পনেরো তারিখ থেকে মাল খোঁজা বার করেছি, খুঁজতে শুরু করেছি। আমরা অনেক বিভিন্ন বিভিন্ন জায়গায় গেলাম, যেখানে ওর বাড়ি ওই সব জায়গায় গেলাম, পেলাম না কিছু। হ্যাঁ সরি, কোকোভেন কোকোভেন থানা থেকে মালটাকে ড্রাইভারকে খুঁজে বার করলেন, তারপরে মাল খুঁজে বার করলেন, সব রিকভারি করে আমরা পরশু দিন মাল ফাল নিয়ে এলাম দুর্গাপুরে।
আপনারা জানতেন যে এত চুয়ান্ন লক্ষ টাকার মাল, এটা জানতেন না?
না, আমি জানতাম না এটা। না, এটা যখন মালের ইনভয়েসটা পাওয়া গেছে, ইনভয়েসের ভিতরে ওইটা ড্রাইভারের কাছ থেকে যখন ইনভয়েসটা পাওয়া গেলো, গাড়িটা যখন পাওয়া গেলো, তো ইনভয়েসে লেখা ছিল।
লক্ষাধিক টাকার সামগ্রী সহ হাইজ্যাক হয়ে যাওয়া ট্রাক উদ্ধারে বিশেষ টিম গঠন করে দুর্গাপুর কোকওভেন থানার আইসি সুদীপ্ত প্রামাণিক। তদন্ত শুরু হয়। দুর্গাপুর কোকওভেন থানার পুলিশের অভিযানে তদন্তে নেমে দুর্গাপুর কোকওভেন থানার এসআই মিন্টু দত্ত উড়িষ্যা যান এবং হাইজ্যাক হয়ে যাওয়া ট্রাকটি উদ্ধার করেন। তারপর খোঁজ চলে ড্রাইভারের, চলে চিরুনি তল্লাশি। বিহারের গয়া থেকে ওই ট্রাক চালকের দাদাকে সঙ্গে করে নিয়ে আসে পুলিশ, যাতে অভিযুক্ত চালককে শনাক্তকরণে সুবিধা হয়। খড়গপুর স্টেশনে অভিযুক্ত চালককে ধরতে সুচতুর জাল পাতে পুলিশ, আর সেই জালেই ধরা পড়ে অভিযুক্ত ট্রাক চালক। অভিযুক্ত ট্রাক চালককে জিজ্ঞাসাবাদের পর আটক করা হয় এই চক্রের লিঙ্কম্যানকে। অবশেষে হাইজ্যাক হয়ে যাওয়া ট্রাকের মূল্যবান সামগ্রী যে কাঁটাতে বিক্রি করা হয় সেই কাঁটার মালিককেও আটক করে পুলিশ। অবশেষে উদ্ধার হয় একান্ন লক্ষ টাকার সামগ্রী। চুরি যাওয়া সামগ্রী উদ্ধারে পুলিশের এই বড়সড় সাফল্যের কথা জানালেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ডিসি অভিষেক গুপ্তা।
তাতে গিয়ে গাড়ি রিকভার করে তারপরে ড্রাইভারের ডিটেলস পায়, ড্রাইভারের ডিটেলস পায়, ড্রাইভারকে অ্যারেস্ট করে ড্রাইভার ওই সব সামানগুলো খড়গপুরে এক জায়গা বিক্রি করেছে। ওই রিসিভারকেও আমরা খড়গপুর থেকে ধরতে পেরেছি। তো আমাদের গাড়ি, সব সামান এবং তিনজন অ্যারেস্ট হয়েছে, একটা ড্রাইভার, একটা রিসিভার আর একজন যে ড্রাইভারের বন্ধু ছিল যে হেল্প করেছে। এই তিনজন আমাদের ধরা পড়েছে আর সব গুডসও রিকভার হয়েছে। আমরা সেটা ভেরিফাই করেছি, যে জি কোম্পানির এমপ্লয়ি আছে তাদেরকে দিয়ে ভেরিফাইও করিয়ে নেওয়া হয়েছে যে এই গুডসই ওদের আছে এবং এটার যতটা ওনারা অভিযোগ করেছিলেন লগভগ ফিফটি ফোর ল্যাক্সের, ওটার মধ্যে অ্যারাউন্ড ফিফটি ওয়ান ল্যাক্সের গুডস ওরা অলরেডি এখানে আমরা রিকভার করতে পেরেছি।
পুলিশ সূত্রে জানা যায়, চুয়ান্ন লক্ষ টাকার মূল্যবান লোহার সামগ্রী মাত্র ষাট হাজার টাকায় অবৈধ লোহা কারবারিদের বিক্রি করে দেয় অভিযুক্ত এই ট্রাক চালক। জাতীয় ও রাজ্য সড়কের ওপর যত্রতত্র গজিয়ে ওঠা লোহা কাটিংয়ের কাটাগুলি কি তবে ট্রাক হাইজ্যাকের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে কয়েক গুণ? প্রশ্ন থেকেই যাচ্ছে। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।